কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Alo, Akherater Alo, Akherater Alo.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, গত ভিডিওতে আমি আপনাদের জন্য জাহান্নামের শাস্তির বর্ণনা চার নম্বর পর্যন্ত দিয়েছিলাম। আজ আমি আপনাদের জন্য জাহান্নামের শাস্তির বর্ণনার পাঁচ নম্বর থেকে আট নম্বর পর্যন্ত নিয়ে আসলাম ইনশাআল্লাহ। পাঁচ নম্বর জাহান্নামের নাম হচ্ছে জাহান্নাম। এই নাম কোরআনে কারিমে বারো বারের বেশি উল্লেখিত হয়েছে। সূরা নাবাতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন একুশ তেইশ নম্বর আয়াতে, নিশ্চয় উৎপেত রয়েছে, মানে প্রস্তুত রয়েছে। জাহান্নাম কার জন্য উৎপেতে আছেন? যারা সীমালঙ্ঘনকারী, আল্লাহর হকের ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে, বাবা মায়ের হকের ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে, নবীগম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকারের ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে, মানুষের অধিকারের ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে, স্ত্রীর উপর বাড়াবাড়ি করেছে, স্বামীর উপর বাড়াবাড়ি করেছে, ছেলে মেয়ের উপর বাড়াবাড়ি করেছে। আল্লাহ রব্বুল আলামিন বাড়াবাড়িকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা বাড়াবাড়ি করে চলাকে তাগুত বলেছেন আর বিনয়ভাবে চলাকে তাকওয়া বলেছেন। দুনিয়াতে যারা বাড়াবাড়ি করেছেন তারা জাহান্নামে যুগ যুগ ধরে বসবাস করবে। আল্লাহ বলেছেন, নিশ্চয় যারা নর এবং নারীকে কষ্ট দিবে তাহারা জাহান্নামে যাবে, আর যদি তারা তওবা করে, আল্লাহর নিকট ক্ষমা চেয়ে, আল্লাহ নিশ্চয়ই অতি দয়ালু, ক্ষমা করে দিবেন। বান্দার জন্য আল্লাহ অতি দয়ালু, আর যদি তওবা না করে তাদেরকে পুড়িয়ে পুড়িয়ে জাহান্নামে রাখা হবে। সূরা বুরুজের দশ নম্বর আয়াতে এবং সূরা বাইয়িনার ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা কাফের, আহলে কিতাব, ইহুদি, খ্রিস্টান, কাফের অথবা মুশরিক, পৌত্তলিক, মাজার পূজারী, এরা সবচেয়ে বড় অপরাধী। তারা জাহান্নামে চিরকাল থাকবে, কারণ তারা বড় কুফরি করেছে। এরা সমস্ত সৃষ্টিকুলের সবচাইতে নিকৃষ্ট প্রাণী। জাহান্নামকে কেন জাহান্নাম বলা হয়েছে? এই ক্ষেত্রে ভাষাবিদরা বলেছেন, জাহান্নাম মানে হচ্ছে আল কাবুল বাইত, অর্থ অত্যন্ত গভীর, সুদূর গভীর।
ছয় নম্বর জাহান্নামের নাম হল সাকার। এই নামটি কোরআনে কারিমে চারবার উল্লেখিত হয়েছে। সূরা মুদ্দাসসিরে তিনবার, সূরা কমারে একবার। হে পাপীরা, তোমরা মজা নাও, আস্বাদন করো সাকার নামক আগুনের শাস্তি। এই জাহান্নামীকে, সে অপরাধী পাপীকে সাকার নামক জাহান্নামে ঢুকাবো। হে নবী, হে মুসলিম, জানো সাকার কি? মানুষ যাকে ওই সাকারে ফেলা হবে তার কোনো কিছু অবশিষ্ট রাখবে না। মানুষের শরীরকে জ্বালিয়ে পুড়িয়ে ভুনা করে দিবে। আল্লাহ আরও বলেছেন, জান্নাতীরা জিজ্ঞাসা করবে অপরাধীদের সম্বন্ধে, কিরে ভাই, তোমরা জাহান্নামে কেন? আমরা তো মুসলিম ছিলাম না, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি, তাই আমাদের এই অবস্থা। যে ব্যক্তি তিন ওয়াক্ত নামাজ পড়ে, দুই ওয়াক্ত পড়ে না, চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না, সেও বেনামাজি। সাকার জাহান্নামকে সাকার কেন বলা হয়? ওলামারা বলেছেন, সাকার অর্থ গলিয়ে দেওয়া। সাকার নামক জাহান্নামে আগুন আর আগুন, মানুষের দেহ আত্মা গলিয়ে দিবে। সাত নম্বর জাহান্নামের নাম হল সাইর। কোরআনে কারিমে এই জাহান্নামের কথা দুইভাবে এসেছে। সূরা আম্বিয়াতে এসেছে ছয়বার, সূরা ইনশিকাকে এসেছে সাতবার। সূরা ইনশিকাকে দশ এবং তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যার আমলনামা পিছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে সে ব্যক্তি নিজের জন্য ধ্বংস ডাকবে। সে ব্যক্তি বলবে, হায়, কেন বাঁচলাম, মরণ যদি চলে আসত। আল্লাহ বলেন, এই জাহান্নামীরা দুনিয়াতে খুব আনন্দ ফুর্তিতে দিন কাটাতো এবং হারামের পথে থাকত। সূরা মুলকে আল্লাহ রব্বুল আলামিন এগারো নম্বর আয়াতে আরও বলেছেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ফেলে দেওয়া হবে তখন তারা নিজের অপরাধ তখন তারা নিজের অপরাধকে স্বীকার করবে এবং বলবে, হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দাও, একবার সুযোগ দাও। এসব জাহান্নামীদের সর্বনাশ রয়েছে। আল্লাহ বলবেন, দূর হ এসব জাহান্নামীরা। এই জাহান্নামকে কেন সাইর বলা হয়? জাহান্নামের যে অগ্নিশিখা সেটা অত্যন্ত প্রজ্বলিত, উত্তপ্ত হবে, তাই একে সাইর বলা হয়।
আট নম্বর জাহান্নামের নাম হচ্ছে সিজ্জিন। সিজ্জিন অর্থ জেলখানা। মুমিনের জন্য দুনিয়া হচ্ছে জেলখানা আর কাফেরের জন্য হচ্ছে বেহেশত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা মুতাফফিফিনে সাত এবং নয় নম্বর আয়াতে বলেছেন, শুনে রাখো ভালো করে, পাপিষ্ঠদের আমলনামা কোথায় রয়েছে? সেই সিজ্জিনে রয়েছে, জেলখানা নামক জাহান্নামে। সেখানে বন্দি করে রাখা হয়, তাই এই জাহান্নামকে সিজ্জিন বলা হয়। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে জাহান্নাম থেকে রক্ষা করেন, আমিন। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য, আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।